হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমরা নারীরা সকলেই প্রবাসী, কারণ কি আমাদের বিবাহ হয়ে গেলে আমরা বাবা মার বাসায় যাওয়ার কোনো সময়ই পাই না, আর যদিও পাই সেটা খুবই অল্প সময়ের জন্য, ঠিক আছে? তা আমরা মেয়েরা এই কারণে যে প্রবাসী, ইচ্ছা থাকা সত্ত্বেও মা বাবার বাসায় যাইতে পারি না, কিংবা যাওয়ার সময় মানে করে না, মানে হয় না আর কি, এমন একটা পর্যায়ে সংসারে সময় দিতে গেলে বাবা মার বাড়ি যাওয়া যায় না, এবং গেলেও খুবই অল্প সময় মেহমানের মতো সেজে যাওয়া মানে যাওয়া হয় আর কি। আর যে রুমটা আমাদের মেয়েদের খুবই পছন্দের রুম, যে জায়গাতে ছোট থেকে বড় হয়েছি, তখন ওইখানে গিয়ে আমাদের ব্যাগ রাখার স্থান হয় ছোট্ট একটা জায়গায়, কিংবা একদিনের জন্য কোনো মানে একটা রুমে আমরা থাকি, কোনো রকম সময় পার করে আবার চলে আসি শ্বশুরবাড়িতে। আসলে মেয়েরা আরও বেশি প্রবাসী। আমরা যেমন স্বামীরা দেশের বাইরে যেয়ে কাজ করি, আমরা মেয়েরাও শ্বশুরবাড়িতে প্রবাসীদের মতোই থাকি।